ফেলুদার মতো তো ভাবতে পারবো না, ফেলুদার মতো ভাবি আমি শুধু স্ক্রিনে, কিন্তু ফেলুদার লাইনে ভাবার চেষ্টা করি।
না গো, গরমের ছুটি মানে ফেলুদা নয়, ফেলুদা তো সবসময় বড়দিনের ছুটিতেই আসতো।
আমার তো মনে হয় বাবাই ফেলুদা।
মে মাস মানে রেমাস। বড় পর্দায় মুক্তি পেয়ে গেল সত্যজিৎ রায়ের গল্প অবলম্বনে নয়ন রহস্য। হাজির হয়ে গেছি তারই প্রিমিয়ারে। কারা কারা উপস্থিত ছিলেন এবং সকলে কি বলছেন এই ছবি সম্পর্কে সেটাই তুলে ধরবো।
ফেলুদা ছবি আমার সবসময় ভালো লাগে, আর আমি ফেলুদা হয়ে যাওয়ার পর তো আরও বেশি ভালো লাগছে। So it's I can't explain, মানে আমার জন্য প্রচণ্ড এক্সাইটিং ব্যাপারটা। হ্যাঁ, মানে চেঞ্জেসগুলো কিন্তু ফোর্সড না, মানে ইচ্ছে করে আমাদের কন্টেম্পোরাইজ করতে হবে সেরকম চেষ্টা করা হয়নি। কিন্তু আজকের দিনের গল্প করতে হলে তো অনেকগুলো জিনিস ইনকর্পোরেট করতে হবে, যেমন ফোন আছে আজকে, আজকে ইন্টারনেট আছে, সেটা তো অ্যাভয়েড করা যাবে না। তো সেটা আছে গল্পে, কিন্তু সেটা গল্পকে কোনোভাবে এফেক্ট করে না, মানে not even in a positive way, not even in a negative way. ওটা আছে, কিন্তু ওটা লাগবে না চোখে যে ও ফেলুদা মোবাইল ফোনে কথা বলছে, এটা লাগবে না। মানে it's very fluidly done. Real লাইফে তো না, গোয়েন্দাগিরিতে ইন্টারেস্ট নেই, কিন্তু আমি ভীষণ অবজারভেন্ট, সো আমি অনেক কিছু দেখি, অনেক কিছু বুঝতেও পারি, কিন্তু মানে ওটা ইন্টেনশনালি গোয়েন্দাগিরি তো করি না। ফেলুদার মতো তো ভাবতে পারবো না, ফেলুদার মতো ভাবি আমি শুধু স্ক্রিনে, কিন্তু ফেলুদার লাইনে ভাবার চেষ্টা করি।
দেখো, ফেলুদা মানে আমরা সেই সোনার কেল্লা, জয় বাবা ফেলুনা, সেখান থেকে শুরু হয়েছে সৌমিত্র জেঠু ফেলুদা মানে প্রথমে। এবং তার আগে সত্যজিৎ রায়ের যখন আমরা ফেলুদা পড়তাম তখন সব স্কেচেস দেখতাম, তো সেগুলো দেখে দেখে মনে হতো যে একদম সেম হচ্ছে। সিনেমাতেও আমরা যখন দেখেছিলাম তখন ওই সেই জিনিসটা। এখন অবভিয়াসলি পরে পরে অনেক অনেক মুখ বদলেছে, ফেলুদার অনেক রকম মুখ বদলেছে। এখন যে INDRANIL করেছে ভীষণ আমার ভালো লেগেছে। ম্যাজিক আছে তার মধ্যে, ফেলুদার মিস্ট্রির পুরো ব্যাপারটা আছে, তো তাই জন্য দারুণ লেগেছে আমার। I loved it.
আমার তো মনে হয় বাবাই ফেলুদা, এটা তো সোজা কথা। মানে আমার সবসময় ওকে মানে ফেলুদা বলতে প্রথম প্রথম ওর চেহারাটাই ভেসে ওঠে, কারণ উনি যা পছন্দ করতেন ফেলুদাও সেই পছন্দ করে, উনি যা অপছন্দ করতেন ফেলুদা সেটা পছন্দ করে। কাজেই ফেলুদা সত্যজিৎ রায় এবং প্রফেসর শঙ্কুও অনেক ক্ষেত্রে সত্যজিৎ রায়। উনি বলতেন যে ছবিটাকে ছবি করলে সেটা টাইটনেসটা দেবো, যাতে ঝুলে না যায় ছবিটা। সেইটা খুব মানে আমি চেষ্টা করি যে ঘড়ি দেখার আগে, পাবলিক ঘড়ি দেখার আগে ছবিটা শেষ হয়ে যাবে, এটাই হচ্ছে আমার মানে একটু টার্গেট। আমি জানি না কতটা রিচ করতে পারা গেছে।
তোপসে করাটাই আমার কাছে একটা বিশাল ব্যাপার। সো এটা সেকেন্ড ফিল্ম, আমি তো ডেফিনেটলি চাই যে আরও আরও অনেক বেশি ফেলুদা হোক, যাতে আমি তোপসেও প্লে করি, মানে আমরা তিনজনই ইভেন যাতে করতে পারি, ওই চাওয়াটা তো থেকেই থাকে। বাট এইবার এক্সাইটেড যে ফেলুদার সাথে এক বাচ্চা অর্থাৎ নয়নের একটা সম্পর্ক আমরা আবার দেখতে পাচ্ছি ফেলুদা ওই মুকুলের সাথে পর। সো এত বছর পর দেখতে পাচ্ছি এই কেমিস্ট্রিটা অনস্ক্রিন যখন দেখছি, একটা জমজমাট ব্যাপার হতেই চলেছে। না না, গোয়েন্দাগিরি আমি কারোর উপর চালাইনি, বাট অবজার্ভ করি। তোপসে যেটা মানে অন স্ক্রিন করে সেটা আমি রিয়েল লাইফেও এখন আফটার প্লেয়িং তোপসে আমি এটা মেনটেন করা শুরু করেছি যে একটুখানি সিচুয়েশন অবজার্ভ করি বেশি।
ফেলুদা করে তো ভীষণ ভালো লেগেছে। এর আগে আমি হত্যাপুরীতেও কাজ করছি ডুংরু ক্যারেক্টারে। সবার কাছ থেকে অনেক জিনিস শিখেছি, কারোর কাছ থেকে কনসেন্ট্রেশন শিখেছি, কারোর কাছ থেকে অ্যাক্টিং শিখেছি, কারোর কাছ থেকে ডায়লগ থ্রোয়িং শিখেছি। মা বাবা তো ভীষণ খুশি, সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। আর বন্ধুদেরকে যখন বলেছি সবাই ওরাও অনেক খুশি। ওরা বলছে যে তোকেও সিনেমা হলে গিয়ে দেখবো এবার, তোকেও বড় পর্দায় দেখবো।
প্রচণ্ড পপুলার একটা ক্যারেক্টার, আর তাতে সত্যজিৎ রায়ের গল্প মানেই তো বোঝা যায় কিরকম অসাধারণ হবে। আর আমি ভাবছি যে আজকাল ছোটদের বই করা কমে গেছে, তো এই ছোটদের বই হচ্ছে জন্য আমার ভীষণ ভালো লাগছে। রহস্য তো লোকে মানে ইন্টারেস্ট জাগানো, মানে টেন্স করে বসিয়ে রাখার যে ব্যাপারটা আছে সেটা দুরকমভাবেই হয়। একটা আগে থেকে জানিয়ে দেওয়া he is the murderer, কথায় কথা বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি। আবার আরেকজন বলে না কে খুঁজে বেড়াও, কে who is the culprit, who is the culprit. হয় একটা খুঁজে বেড়ানো হয়, একবার জানিয়ে দেওয়া হয়। তো দুটোই দুরকম ভাবেই কিন্তু এগোনো যায় ছবিতে।
চরিত্রটা যখন বাবুদা প্রথম আমাকে বাড়িতে ডেকে বলে যে তোমাকে আমি ম্যাজিশিয়ান সুনীল তরফদারের চরিত্রের জন্য ভাবছি, তখন কিছুক্ষণের জন্য হলেও আমি মনে হচ্ছিল আমি সোফা থেকে পড়ে যাব। এবং দুটো শর্ত দিয়েছিলেন, একটা হচ্ছে ম্যাজিক অল্প হলেও দেখাতে হবে এবং সেটা নিজেকে দেখাতে হবে, কোনো ট্রিক করা চলবে না, ভিএফএক্স বা কিছু করা যাবে না। আর দ্বিতীয়ত ইংরেজি আমি কতটা বলতে পারি, কারণ সংলাপ ইংরেজিতে আছে। ভীষণ এক্সাইটেড এই চরিত্রটা নিয়ে, কারণ এই চরিত্রটা করার জন্য আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি, তার প্রচুর দারুণ দারুণ আর্টিস্ট বসেছিলেন এই চরিত্রটা করার জন্য, কিন্তু সেখান থেকে বাবুদা আমাকে বেছে নিয়েছেন। That is আমার জন্য একটা বড় পাওয়া।
না গো, গরমের ছুটি মানে ফেলুদা নয়, ফেলুদা তো সবসময় বড়দিনের ছুটিতেই আসতো। গরমের ছুটি মানে আমি আমার ছবির কথা বলতে পারি একটা, কিন্তু আনফরচুনেটলি আমরা আসিনি, এবারে ফেলুদা এসছে। ভালো, সেটা বাচ্চা অ্যাকচুয়ালি যাদের লাভ, যারা বাচ্চারা এবং বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের বাড়ির বড়রা, তাদের লাভ, তারা হলে এসে একটা ছবি দেখবে। ফেলুদার কোন গল্পটা পড়িনি সেটা জিজ্ঞেস করো। আমার তো বেস্ট ফেলুদা মানে আমাদের সবার ওজি যিনি আর কি সৌমিত্র চ্যাটার্জি, ওনার পরে আমার মনে হয় দেখো, নতুন যারা আসে না, আমি তো একটা এরকম কাজ করেছি যেখানে তিনজনের একটা বন্ডিং দেখানো হয়, তো তাদের না প্রথম ছবিতে একটু বুঝতেই সময় লেগে যায় যে তিনজন কিভাবে করছি। ওই যে বন্ডিংটা আমার মনে হয় ছবির সঙ্গে সঙ্গে কাজের সঙ্গে সঙ্গে আরো বেশি গ্রো করে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো আমি শিওর এদের ক্ষেত্রে আরো ভালো হবে, বা নয়ন রহস্য হয়তো আরো বেটার হয়েছে, যেটা আমি এখনো দেখিনি, দেখবো। হত্যাপুরীতে দেখেছিলাম, তা সেটা ভালোই লেগেছে আমার, এবারে হয়তো আরো বেটার হবে। হ্যাঁ, ট্রেলার দেখেছি, ট্রেলারে দেখো নয়নকেই পুরো দেখেছি, অ্যাকচুয়ালি নয়নেরই তো গল্প, সো আমি পুরো ছবিটা দেখার ওয়েট করছি।
এটা আমাদের দ্বিতীয় ভেঞ্চার, একসঙ্গে কাজ করছি। আমরা ছেলেবেলা থেকে জানি যে লালমোহন কি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। শুধু আমি কেন, তুমিও খুব ভালোই জানো লালমোহন কিরকম হতে পারে। চরিত্র নিয়ে বোঝার কিছু নেই, খালি হয়ে ওঠাটা খুব কঠিন ব্যাপার, কারণ বাঙালির কাছে তো এটা একটা ইমোশন। তো ইমোশনটা কখনো কখনো বিভিন্ন রকম ইমোশন, রাগ একটা বিরাট বড় ইমোশন, হ্যাঁ, পছন্দ না হওয়াটা আরেকটা বড় ইমোশন, ভালো লাগাটাও আরেকটা ইমোশন। তো আশা করি ডেফিনেটলি এবারও আমাদের ভালো লাগবে।
যেটা ভালো লাগে হচ্ছে যে রহস্য উদ্ঘাটনের যে পদ্ধতি, ধীরে ধীরে সেটার মধ্যে, এবং শুধু তাই না, এইটা রহস্য গল্প অবশ্যই, কিন্তু তার মধ্যে আমাদের দৈনন্দিন জীবন, আমাদের জীবনের নানান রকম ঘটনা, মনন সবকিছুই রয়েছে। Nayan Rahassha is a complete film.